নমস্কার বন্ধুরা, অবশেষে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নিবন্ধিত মহিলাদের জন্য এলো সুখবর। আপনারা যারা অপেক্ষা করছিলেন 2025-26 অর্থবর্ষে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রথম কিস্তির টাকা, অর্থাৎ এই এপ্রিল মাসের জন্য আপনাদের যে পেনশন বা ভাতা তা কবে ঢুকবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, ইতিমধ্যেই সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেল। এই ভিডিওর মাধ্যমে আমি তথ্য প্রমাণসহ আপনাদের দেখাবো যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। সেই সঙ্গে আপনাদের স্ট্যাটাসে আরও একটি পরিবর্তনও এসেছে, সেই পরিবর্তনটা সম্পর্কেও এই ভিডিওতে আমি তথ্য দেব। তারই সঙ্গে যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তারা কবে নাগাদ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পাবেন সেই সম্পর্কে তথ্য আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাদের কিছু সমস্যা আছে সেই নিয়ে আপনারা কিন্তু আমার অন্যান্য ভিডিও দেখতে পারেন। এই ভিডিওতেও চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। তো চলুন আমরা সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যে ঢুকেছে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথমে সেই প্রমাণটাই দেখে নিই। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। প্রথমে আপনারা এই এসএমএসটার দিকে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এসবিআই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু এই উপভোক্তার 1000 টাকা ক্রেডিট হয়েছে এবং এখানে অ্যাকাউন্ট নম্বরটা দেওয়া আছে। আজকের ডেট দেখুন 5/4/2025, অর্থাৎ আজকের দিনেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে তা কিন্তু সবসময় এখানে লেখা থাকে না বা সব ব্যাংকের মেসেজে এটা লেখা থাকে না। যদি আপনি ট্রানজ্যাকশন স্ট্যাটাস বা পাসবই আপডেট করে দেখেন তাহলেই কিন্তু আপনি দেখতে পাবেন সেখানে অবশ্যই লেখা থাকে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে। আমি যে উপভোক্তার তথ্য দেখাচ্ছি উনি প্রতি মাসে মাসেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন এবং একজন পুরনো উপভোক্তা, ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে গেছে এবং এসবিআই ব্যাংকের অ্যাকাউন্টগুলোতে তাড়াতাড়ি টাকা ঢুকে থাকে। তাই আজকেই দেখতে পাচ্ছেন সময়টা একটার সময়, দুপুর একটার সময় এই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 1000 টাকা ক্রেডিট হয়েছে। তো আমরা প্রমাণটা দেখলাম লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যে ক্রেডিট হতে শুরু করেছে। তবে এখনও পর্যন্ত সমস্ত মহিলার অ্যাকাউন্টে কিন্তু টাকা আসেনি। যারা টাকা পাননি তাদের ক্ষেত্রে বলবো আপনারা একটু ধৈর্য ধরুন, কারণ 10 তারিখের মধ্যেই আপনাদের টাকা দেওয়া হবে। আপনাদের আমি জানিয়েছিলাম আজ শনিবার হওয়া সত্ত্বেও টাকা ঢুকতে শুরু করেছে, মানে আজকের দিনেই বেশিরভাগ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যাদের টাকা ঢুকবে না তারা আগামী সপ্তাহের মধ্যেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে দিয়ে দেওয়া হয়। শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার নয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা ইত্যাদির মতো যে পেনশন স্কিমগুলো রয়েছে সবেরই টাকা কিন্তু প্রত্যেক মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। এবার চলুন আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে আপডেটটা এসেছে স্ট্যাটাসে সেটাই আপনাদের দেখিয়ে দেবো। লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস আপনি বাড়িতে বসে সহজেই আপনার মোবাইল ফোন থেকে দেখে নিতে পারবেন। তার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং গুগলে এসে সার্চ বারে টাইপ করবেন লক্ষ্মী ভান্ডার কিংবা লক্ষ্মীর ভান্ডার লিখে। টাইপ করার পরে যখনই আপনি সার্চ করবেন সঙ্গে সঙ্গে প্রথম যে ওয়েবসাইটটা আপনার কাছে চলে আসবে socialsecurity.wb.gov.in, এই ওয়েবসাইটের ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে।
এই ওয়েবসাইটের ওপর ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনি লক্ষ্মীর ভান্ডারের যে অফিসিয়াল পোর্টাল, পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা আছে এবং লক্ষ্মীর ভান্ডার পোর্টাল বলে লেখা আছে, এখানে চলে এসেছেন। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এর ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটা আপনার কাছে ওপেন হবে, যেখানেও একইভাবে লেখা আছে লক্ষ্মীর ভান্ডার পোর্টাল বলে। এখান থেকে আপনাকে আপনার স্ট্যাটাস দেখার জন্য হয় অ্যাপ্লিকেশান আইডি কিংবা মোবাইল নম্বর কিংবা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর কিংবা আধার নম্বর দিতে হবে। তার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং সিলেক্ট অপশানের ওপর আপনি ক্লিক করবেন। তারপর চারটা অপশান আপনার কাছে চলে আসবে, আপনি যে কোনো একটি নির্বাচন করবেন। আপনি যেটি নির্বাচন করবেন সেটির আইডি কিন্তু আপনাকে এরপরে এই যে নিচের ঘরে বসাতে হবে। আমি মোবাইল নম্বর সিলেক্ট করেছি, তাই মোবাইল নম্বরটা আমাকে এখানে বসাতে হবে। তারপর এই যে ডান দিকে ক্যাপচা কোডটা আছে, এটা দেখে দেখে নিচে এন্টার ক্যাপচার ঘরে বসিয়ে নিতে হবে। তারপর সার্চ বাটনে ক্লিক করলে আপনার স্ট্যাটাস খুলে যাবে। তো চলুন আমি একটা মোবাইল নম্বর এবং ক্যাপচা কোড এন্টার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আইডি নম্বর এবং ক্যাপচা কোড এই দুটো এন্টার করার পরে আপনাকে এই সার্চ বাটনের ওপর ক্লিক করে নিতে হবে। সার্চ বাটনের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার স্ট্যাটাস খুলে গেছে। এখানে আসার পরে স্ক্রল করে আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে এলে এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস আছে, এর ডান দিকে একটা অ্যারো আছে, এই অ্যারোটাতে আপনি ক্লিক করুন। অ্যারোটাতে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন নিচে আপনার পেমেন্ট স্ট্যাটাসটা খুলে যাবে। এইখানে কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এখান থেকে 25-26 অর্থবর্ষ লেখাটা আসছিল না, বর্তমানে দেখুন 25-26 অর্থবর্ষ লেখা চলে এসেছে এবং এপ্রিল মাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, কিন্তু এই উপভোক্তা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন। এই যে আপনারা অ্যাকাউন্ট নম্বরের শেষ ডিজিটটা লক্ষ্য করুন এবং সেখানেও শেষ ডিজিটটা দেওয়া আছে। আপনাদের আমি প্রথমেই যে SMS-টা দেখিয়েছি টাকা ঢোকার, সেখানেই আপনারা দেখতে পাচ্ছেন শেষ তিনটে ডিজিট এখানেও দেওয়া আছে। আপনি মিলিয়ে নেবেন, এই উপভোক্তাই কিন্তু টাকা পেয়ে গেছেন। এখনও এই স্ট্যাটাসটার আপডেট আসেনি, এটা আপডেট চলে আসবে। তবে আপনারা অনেকেই আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন কেন এই সমস্যা হচ্ছে। আসলে আপডেট করতে একটু টাইম লেগেছিল, আপডেট চলে এসেছে 25-26 নতুন অর্থবর্ষের। আপনিও চেক করে দেখুন এই ধরনের আপডেট এসেছে কিনা এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা। আপনার যদি সেইভাবে টাকা দেখার জন্য বা চেক করার কোনো পদ্ধতি থেকে থাকে, সবসময় SMS নাও আসতে পারে, আপনি অবশ্যই চেক করে দেখে নেন। দেখে নেওয়ার পরে টাকা এসে থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দেবেন। আর যাদের সমস্যা আছে তাদের বলবো আপনারা অবশ্যই আপনাদের ব্লক অফিসে যান, সমস্ত ডকুমেন্টস নিয়ে, এবং সেখানে গিয়ে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।